আসসালামু আলাইকুম, আবারও যুক্ত হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আবার যুক্ত হয়ে গেছি। আজকে আমাদের জমিতে যে ভেন্ডি চাষ করি, এটা শুধু খাওয়ার জন্যই আর কি, খুব একটা জায়গার মধ্যে করেছি যে তা কিন্তু না, খুব অল্প একটু জায়গা। তো সেখানে আসলাম, চলেন। এই দেখেন, এটা রাস্তার সাথেই জমি, রাস্তার পাশেই, এই যে অল্প একটু। আসেন আপনাদের ওই পাশে নিয়ে যাই। আমি আর কি ভেন্ডি ওঠানোর জন্য আসছি আজকে, কুরবানি ঈদের আগের দিন। এই যে কুরবানি ঈদের আগের দিন দেখেন, গতকালকেও কিন্তু আমরা ভেন্ডি উঠাই নিয়ে গেছি। ওঠানোর পরেও দেখেন কি পরিমাণ ভেন্ডি আবার বড় হয়ে গেছে। এই যে ভেন্ডি আসলে খুব লাভজনক। আপনি যদি ভেন্ডি চাষ করেন তাহলে নিজের চাহিদা মেটাইতে পারবেন, এবং কি যদি বলেন যে না বাজারজাত করবেন, সেই পরিমাণে চাষ করবেন, তাও করতে পারবেন। দেখেন কত বড় বড় হয়ে গেছে, একদিনের বেশি লাগে না ভেন্ডি বড় হইতে। দেখেন এটার মধ্যে কয়টা, এক দুই তিন চার, মানে অসংখ্য। এটার মাথাটা একটু দেখেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ভেন্ডি আসছে। ভেন্ডি এত পরিমাণ আসে। এই দেখেন এটার মধ্যে কয়টা আসছে, এই যে ওই পাশের ওইটার মধ্যে অনেকগুলা ভেন্ডি আসতেছে। ভেন্ডি অনেকগুলা আসে আর কি। ভেন্ডি যে গাছের মধ্যে দেখবেন, এই যে দেখেন এটার মাথার মধ্যে দেখেন এক দুই তিন চার, অসংখ্য, মানে গুইনাও শেষ করা যায় না এতগুলা। আর ভেন্ডি গাছগুলা দেখেন কি পরিমাণ মোটা মোটা হয়েছে। আমাদের মানে খাওয়ার জন্য যে ভেন্ডিগুলো, সেগুলো কিন্তু আমরা এখান থেকেই নেই। আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমাদের ভেন্ডি গাছ কিন্তু আছে, ওই দিন লাগাইছিলাম। এই দেখেন এগুলা কিন্তু খুব অল্প স্বল্প বুনছি, বেশি বুনি নেই, অল্প জায়গায়, শুধু নিজেরা খাওয়ার জন্য। এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। আবার ভাইবেন না এত বড় হয়েছে যে এগুলা বাড়তি হয়ে গেছে, না এগুলা বাড়তি হয় না, এগুলা কিন্তু অনেক নরম, আর রান্না করলে খুব খাইতেও টেস্ট লাগে। আর এগুলোর মধ্যে কোনো সার দেই নেই, ফরমালিন দেই নেই, কোনো কিচ্ছু দেই নেই। আর আজকে রোদটাও কিন্তু অনেক উচ্চ ভাবে উঠছে। আসেন এরপরে আমি ভেন্ডিগুলো উঠাই, দেখি কতগুলো হয়, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। তো ভেন্ডি কাটা শুরু করে দিলাম।
ভেন্ডির মধ্যে কিন্তু অনেক কাঁটা আছে। অবশ্যই যারা বেশি চাষ করে তারা কিভাবে করে আমি আসলে জানি না। আমরা তো আসলে অত বেশি চাষ করি না, আমরা শুধু খাওয়ার জন্য যে সেগুলোই চাষ করি। এই যে চলেন আপনাদের দেখাই তাহলে কতগুলো ভেন্ডি উঠালাম। এই যে বেশি কিন্তু জায়গা না, সামান্য এই যে একটু, এই যে আরেকটা আছে, এই যে অল্প কিছু জায়গার মধ্যে আর কি আমার বাবা এটা চাষ করছে। ওই জায়গায় আরেকটা আছে, এই যে আরেকটা, এই যে মোচড় দিলে ভাঙে, কিন্তু কাঁচিতে কাটলে একটু দ্রুত হয়। সবগুলো উঠাই আনিছি। এই যে পাশে আরেকটা আছে, মানে ভেন্ডির দূরে থেকে আর কি দেখা যায় যে রয়ে গেছে, তাছাড়া দেখা যায় না। প্রচুর পরিমাণ ভেন্ডি আসছে, সবগুলো ওঠানো শেষ, এখন চলে যাব। এই দেখেন কি পরিমাণ ভেন্ডি উঠাইছি, ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্টস করবেন কেমন লাগলো ভেন্ডি ক্ষেত। আল্লাহ হাফেজ।